Hi guys, this is Mobashira Babuni. Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম ঠিক আমার চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটাকে একটা ক্লিক করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে আসবে। আমি আজকে একটা গ্রামীণ বিয়েতে অংশগ্রহণ করেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে ভিডিওতে তো সবাইকে তুলে ধরা যায় না, যার কারণে প্রাকৃতিক দৃশ্যগুলি বেশিরভাগ আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো কুমড়ো ফুল, অনেকে হয়তোবা চিনতে পেরেছেন। এটা ভাজি করে খেলে কিন্তু দারুণ লাগে। গাছ থেকে ছিঁড়ে ঠিক এভাবে
নিয়ে আসার মজাই আলাদা, তাই না? তো আমি আমার এক রিলেটিভের দেশের বাড়িতে গিয়েছিলাম, তাদের বিয়ের প্রোগ্রাম ছিল, সেটা ছিল মানিকগঞ্জ। মানিকগঞ্জ এর আগেও আমি গত বছর গিয়েছিলাম। খুবই সুন্দর একটা জায়গা, ভিডিও করার জন্য তো পারফেক্ট লাগলো আমার কাছে। তবে যেহেতু আমার বাচ্চাও সাথে গেছে, তো যার কারণে সম্পূর্ণ ভিডিওটা ঠিকভাবে করে উঠতে পারি নাই। তবে কিছু কিছু করেছি, সে অংশগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবচেয়ে মজার বিষয় ছিল এই ভিডিওটার মধ্যে এই অংশটুক, সেটা হলো মাছ ধরা। আমি আগে কখনো মানে নিজের চোখে মাছ ধরাটা দেখি নাই। তো এখন হলো পুকুরে জাল ফেলবে, তো মাছ ধরা হচ্ছে। তো এটাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো পুরো পুকুরটা একটা মানে জাল ফালানো হচ্ছে। এই যে যা মানে জেলেরা চলে এসেছে, তারা হলো মাছ ধরবে। তো বেশ কিছু মাছ ধরা হয়েছে, তবে এই পুকুরটার গভীরতা অনেক বেশি ছিল, তো যার কারণে 2-3 বার জাল ফেললে অনেক মাছ পাওয়া যেত। কিন্তু যেহেতু বিয়ের প্রোগ্রাম ছিল, খুব দ্রুত কাজ করতে হবে, তো যার কারণে একবারে ফালানো হয়েছে। তো একবারে যতটুকু এসেছে অতটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমার আশফি বুড়ি, মানে ওরা হলো আমার জালের মেয়ে, আমার জালের মেয়ে দুইজন, আথিনা, আশফি, আর আমার ছেলে একজন আরাফ। তো আরাফের ছোট হলো আশফি বুড়ি, বাট ওদের দুজনকে একসাথে দেখলে মনে হয় যে ওরা টুইন বুড়ি। তো আমার ছেলের জন্যই মূলত আমার গ্রামে যাওয়া। সে হলো মাটি দিয়ে খেলবে। আর যে আত্মীয়র বাসায় গিয়েছি তারা কিন্তু মানে ওই বাসার আন্টিকে আমার ছেলে খুব পছন্দ করে, তো যার কারণে আমার যাওয়া আর কি। না হলে এরকম অবস্থার মধ্যে আসলে বের হওয়াটা উচিত না। তারপর আমরা রিজার্ভ গাড়ি নিয়ে গিয়েছি। তো আল্লাহর রহমতে সেরকম কোনো কিছুই হয় নাই। তো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াটাই কামনা করি।
প্রিয় মুখটা বুকে ধরি, দু চোখ বুজে দু হাত মেলি, অনেক দূরে সেই উঠোনে মন চলে যায় শেকড় পানে। দেহটারে চার দেয়ালে রাখলি না হয় তুই, মনের ঘুড়ি উড়াইয়া আমি নীল আসমান ছুঁই। বিশ্বাসে যাব কাছে ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো এখন হলো পুরা জালটা ফেলানো হয়ে গেছে। এখন হলো জালটা টেনে টেনে আনছে, মানে একসাথে করে টেনে একসাথ করে ফেলছে। তো এটার ভিতরে যা মাছ ছিল তাই কিন্তু তুলে ধরা হয়েছে। তো আমরা খুব এনজয় করেছি, 2 থেকে 3 দিনের মতন ছিলাম। আমার একটু ভয়েস ওভারের কণ্ঠটা হয়তো একটু চেঞ্জ হতে পারে, কারণ আমি সকালে উঠে ভয়েস ওভার করছি, তো যার কারণে ঘুম থেকে উঠলে এমনও ভয়েসটা একটু নিচের দিকে থাকে। তো এটা ছিল আমার manikganj tour-এর ফার্স্ট ব্লগ। আমি সেকেন্ড ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গ্রামীণ জিনিস, আমাদের প্রবাসে যারা আছে তারা কিন্তু এই ধরনের ব্লগ দেখতে খুব পছন্দ করে। প্রাকৃতিক দৃশ্যগুলি কিন্তু সবচেয়ে বেশি উপভোগ করে, কারণ আমরা যেখানে যাই না কেন আমাদের মনের ভিতরে কিন্তু আমাদের দেশের একটা প্রতিচ্ছবি কিন্তু সবসময় থেকে যায়। তো এখন হলো মাছ তুলে ধরা হচ্ছে, মানে মাছগুলি জাল থেকে নেওয়া হচ্ছে, একে একে করে রাখা হচ্ছে মাছ জালের এক পাশে। তারপর একটা বালতিতে করে সব নিয়ে নিবে। এই যে অনেকগুলি মাছ পাওয়া গেছে। এখানে অনেক ধরনের মাছ পাওয়া গেছে, সব মাছের নাম আমার জানা নেই, তো যার কারণে বলতে পারছি না। প্রায় আধা বালতির মতন মাছ পেয়েছি, কিন্তু বড় মাছ একটা ছিল, আমার কাছে বড় লেগেছে। তবে ওনাদের কথা অনুযায়ী যে এর থেকেও বড় মাছ এটাতে থাকে, অনেক বড় মাছ থাকে। তো এখন হলো যেহেতু দুজন আছে, একটু ভাগ বাটোয়ারা করছে। তো যেহেতু আমরা গেস্ট, আমাদেরকে সব বড় বড় মাছ দিয়ে দেওয়া হয়েছে। তবে এত মজার ছিল মাছগুলো, আর নিজ পুকুর থেকে মাছ তোলার মজাই কিন্তু অন্যরকম। আর নিজস্ব জাল ধরছে, এটাতে কোনো সেরকম কোনো কিছু নেই, তো যার কারণে খেতে খুবই মজা লেগেছে। রান্নাটাও অসাধারণ ছিল। তো একটা বিড়ালের ছবি শেয়ার করেছি, বিড়ালটা খুবই দেখতে খুবই ভালো ছিল। আর এখানে হলো সব বাচ্চা পার্টিরা উঠে গেছে। একটা টুনটুন বুড়িকেও দেখা যাচ্ছে, আমি আমার ব্লগের শুরুতেও শেয়ার করেছিলাম। ওর নাম হলো বাবুনি, মানে আমার নামের সাথেই নাম। তো এখানে হলো আমার বাসার সব বাচ্চা সদস্যরা উঠে গেছে। তো এখন আমি আর আমার জায়ের মেয়েরা এবং আমার ছেলে এবং তার সাথে আরও দুটা বাচ্চা, আমরা একটু হাঁটছি, একটু ঘুরছি, যে না একটু হেঁটে হেঁটে আসি বা একটু ঘুরে ঘুরে আসি, ভালো লাগবে। তো ওইখানে কিছু সবজি চাষের দেখা যাচ্ছে, লাউ ঝুলে আছে। তো আমি আমার যার মেয়েদেরকে, মানে এতবার যার মেয়ে বলবো না, ওদের নাম যেহেতু শেয়ার করে ফেলেছি, আথিনা আশফি। তো বড়টার নাম আথিনা, ছোটটার নাম আশফি, আর আমার ছেলের নাম আরাফ। তো আমার বাসার মধ্যে এ সিলেকশন করা হয়েছে বাচ্চাদের জন্য। তো কি সুন্দর লাউ ঝুলে আছে, তো এই জন্য সবার নাম এ দিয়ে, আর আমার হাজব্যান্ডের সবার নাম ছিল টি দিয়ে। তো আমার ননদের বাচ্চার নামও আবরিশা, আর আথিনা, আরাফ, আশফি, আবরিশা। তো আমি একটু নিজেকেও শ্যুট করছিলাম আপনাদের সাথে। তো খুব ভালো লাগছিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সাথে আমার ছোট মেয়েটা মানে আশফি, আমার জায়ের ছোট মেয়েটা, ও সহ। তো ও আবার একটু হাসছিল আমি যখন ওকে শ্যুট করছিলাম। তো আমরা হাঁটছি সবাই মিলে। আসলে গ্রামে কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে, আর যদি খালি পায়ে হয় তাহলে তো আরও ভালো লাগার কথা ছিল, কিন্তু আমি তো খালি পায়ে হাঁটতে পারছিলাম না, যেহেতু আমরা এখন রাস্তায় চলে এসেছি।
তো গ্রামের রিক্সাগুলো অনেক বড় হয়, তো আমরা এক ঝাঁক বাচ্চা সহ আমি সহ উঠে গেছি রিক্সায়। তো আমি একটু শুটও করছি আর ইয়ে ইয়ে করে চিল্লাচ্ছি বাচ্চাদের সাথে। আর আমি হলাম একটু বাচ্চা টাইপের মানুষ, আমি সবার সাথে, সব ধরনের মানুষের সাথে খুব এনজয় করি, বিশেষ করে আমার বাচ্চাদের সাথে খুব মিল যায়। তবে আমি ভালো চাচি, ভালো মামি, ভালো ফুফু, ভালো খালা, কিন্তু ভালো মা না। কারণ আমি আমার বাচ্চাকে হয়তো সেভাবে টেক কেয়ার করি না, বাট অন্যর বাচ্চাকে আমি খুব টেক কেয়ার করতে লাইক করি। তো আমরা একটা স্কুলের সামনে এসেছিলাম এই জন্যই, কারণ বাচ্চারা স্কুলে যেই খেলার জিনিসগুলি আছে, প্লেগ্রাউন্ডের যে জিনিসগুলি থাকে, দোলনা, স্লিপার, ওগুলি উঠতে চেয়েছিল, কিন্তু যেহেতু করোনা ভাইরাস, স্কুল অফ, আর স্কুলের ভিতরেও পরিষ্কার করা হচ্ছিল, তো যার কারণে ওইটা ক্যান্সেল হয়েছে। ওরা তো খুবই মনক্ষুণ্ণ হয়েছে। তো আমি আবার রিক্সায় ওদেরকে উঠানোর পর আমি বললাম যে ওদেরকে দোকান থেকে কিছু কিনে দিই, কারণ ওরা তো একটা শখ করে এসেছে। তো আমার হোম ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা, শ্বশুরবাড়ির হোম ডিস্ট্রিক্ট হলো ফেনী, কিন্তু আমরা এসেছি এটা মানে রিলেটিভের বাসায় মানিকগঞ্জ। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আসলে সম্পূর্ণ শেয়ার করতে পারলে অনেক ভালো লাগতো। তবে নেক্সট ব্লগে আরও কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলোও শেয়ার করব। তো এখন আমরা দোকানে চলে এসেছি সবাই মিলে। তো এখন আমার বাচ্চারা, মানে বাচ্চারা তো পাগল হয়ে গেছে, কি কিনবে না কি কিনবে, ওদের মাথা একবারে নষ্ট। তো ওরা চুজ করছে, একবার বলে এটা কিনবে, একবার বলে ওটা কিনবে। তো আমি যাই কিনো কিনো, অসুবিধা নাই। তো ওরা খুব এনজয় করছে। তো এত সুন্দর একটা টুল দেখে আমি আবার ওদের সবাইকে বললাম যে বাচ্চা পার্টিরা আসো, টুলের মধ্যে বসে কিছু ছবি উঠাও।
তো এই যে এক গাদা চকলেট, তারপর হলো আরও কি হাবিজাবি কিনেছে। যদিও কোনো কিছুই স্বাস্থ্যকর না, তা আমার ছেলে আবার বলছে অন্য কিছু কিনবে। যে আমার ছেলে তো অনেক শুকনা, তো সেই হাবিজাবি খেতেই পছন্দ করে। এখানে একটা মজার বিষয় হলো রিক্সাওয়ালা আমাদের ছবি উঠিয়ে দিয়েছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।